আসসালামু আলাইকুম। দেখেন, এটা একটি মসজিদ, জামে বাইতুল মোকাররম মসজিদ। ঢাকার বাইতুল মোকাররমের নামের মতোই নাম করা। ঢাকারটা হচ্ছে বাইতুল মোকাররম জামে মসজিদ, আর এটা হচ্ছে জামে বাইতুল মোকাররম মসজিদ। স্থাপিত হয়েছে উনিশশো একাত্তর সালে। এর পাশেই এটা হচ্ছে টাউন হল বা অশ্বিনী কুমার হল। এটা উনিশশো তেইশ সালে প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ বাংলা তেরোশো সাতাশ সালে। এর ভেতরেই ইসলামিক পাঠাগার আছে, যে পাঠাগারটা ওই যে ভিতর দিয়ে দেখা যাচ্ছে সাদা, ওটা তেরো ডিসেম্বর উনিশশো ছিয়াশি সালে প্রতিষ্ঠিত। আজকে অনেক কিছুই দেখলাম। কসাই জামে মসজিদ, বেল ইসলামিয়া হোস্টেল, বিবির পুকুর, টাউন হল বা অশ্বিনী কুমার হল এবং এই মসজিদ জামে বাইতুল মোকাররম মসজিদ। এটা উনিশশো একাত্তর সালে প্রতিষ্ঠিত হয় এবং এখানে ইসলামিক ফাউন্ডেশন তৈরি হয় তেরোই ডিসেম্বর উনিশশো ছিয়াশি সালে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে বাইতুল মোকাররম ঢাকায় একটা আছে, সেটার নাম হচ্ছে বাইতুল মোকাররম জামে মসজিদ। আর এখানে জামে কথাটা আগে এনে একটু ডিফারেন্ট করা হয়েছে, জামে বাইতুল বাইতুল মোকাররম মসজিদ বরিশাল। বরিশালে দেখার মতো অনেক কিছুই আছে। আমি এটুক সকালের মধ্যেই কয়েকটা জায়গায় দেখে আসলাম। আপনারাও বিভিন্ন জায়গায় যাবেন। আল্লাহ সৃষ্টিসমূহ, এটা তো ম্যানমেড, আমাদের মনুষ্য তৈরি, কিন্তু আল্লাহ সৃষ্টিসমূহ ঘুরে ঘুরে দেখবেন এবং আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করবেন। আমি এখন যাব গুঠিয়া জামে মসজিদ দেখতে, রাজবাড়ি দেখতে, তারপরে যাব হচ্ছে বাকেরগঞ্জের বাসন্তপুর কবি কামিনী রায়ের বাড়িতে। আমরা ঢাকা থেকে আসছি, অথচ এই বরিশালেই অনেক মানুষ আছে যারা হয়তো সব জায়গা দেখেননি। আমি বলবো আপনারা ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় দেখেন। পাঠাগারটা যদিও একটু ভিতরে পড়েছে মসজিদের সাথেই, অর্থাৎ মসজিদটা এল টাইপের মতো মনে হয়। দেখেন এই যে মসজিদটা এইভাবে হয়ে তারপরে আবার বাম দিকে গেছে, অর্থাৎ এল টাইপের মতো, তারপরে আবার হচ্ছে এটা টাউন হল বা অশ্বিনী কুমার হল, পাশাপাশি দুটো। চমৎকার পরিবেশ। ইসলামিক ফাউন্ডেশনটা হচ্ছে পৌরসভার সৌজন্যে, এটা মসজিদ কমিটির ব্যবস্থাপনায় ইসলামিক ফাউন্ডেশনটা তৈরি করা হয়। কাছের থেকে দেখা এই যে।
আমরা বিভিন্ন জায়গার ইসলামিক নিদর্শনগুলো দেখব। এটা যদিও মানুষের তৈরি, কিন্তু আরও অনেক কিছুই আছে, সেগুলো আমরা দেখব। প্রকৃতিগতভাবে যেগুলো আল্লাহ তৈরি করেছেন সেগুলো আমরা দেখব এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব। ধন্যবাদ সবাইকে। আমি রবিউল মাশরাফি বিদায় নিচ্ছি জামে বাইতুল মোকাররম মসজিদের সামনে থেকে, বরিশাল। এখন সময় পহেলা অক্টোবর বারোটা এক মিনিট।